হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমরা দশম শ্রেণীর জীবন বিজ্ঞান ও পরিবেশ পরিচয় দু হাজার পঁচিশ সালে যে বইটি সংস্করণ হয়েছে সেই বইটি থেকে আমরা প্রথম অধ্যায় অনুশীলনীর সমাধান করব। ওকে, চলো তোমরা একেবারে এই চ্যানেলে শেষ পর্যন্ত পাঁচটি অধ্যায়ের সমাধান কিন্তু পেয়ে যাবে খুব তাড়াতাড়ি, তোমরা দেখে নিও। আর এছাড়াও বলে রাখি, দু হাজার চব্বিশ সালে যাদের যাদের বই আছে সেই চব্বিশ সালেরও আমার ভিডিও বানানো আছে, নিচে দেখবে দু হাজার চব্বিশ লেখা আছে, একই প্লেলিস্ট থাকবে, পঁচিশের আর চব্বিশের সেম প্লেলিস্ট থাকবে, তোমরা সেটা দেখে নেবে। ওকে, চব্বিশ এবং পঁচিশের বই কিন্তু চেঞ্জ হয়নি, সেমই আছে। ওকে, মানে তেইশেরটা চেঞ্জ হয়েছে কিছু কিছু, কিন্তু চব্বিশ পঁচিশ সেম আছে। চলো দেখো, অধ্যায়ের নাম হচ্ছে জীবজগতে নিয়ন্ত্রণ ও সমন্বয়। ফার্স্ট অফ অল বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন এমসিকিউ, প্রশ্ন মান এক। নাম্বার ওয়ান কোশ্চেন, টেস্টোস্টেরন ক্ষরিত হয়, এর সঠিক উত্তর হবে শুক্রাশয় থেকে, option number A. Clear? Next question দুই, ইনসুলিন ক্ষরিত হয়, এর সঠিক উত্তর অগ্নাশয় থেকে, অপশন নাম্বার ডি সঠিক উত্তর। চলো নেক্সট নাম্বার তিন বলছে যে একটি লোকাল হরমোন হলো টেস্টোস্টেরন, অপশন নাম্বার সি। ক্লাসটি প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো আর নোট করতে থাকো। নাম্বার চার, অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত হয় না পেপসিন, অপশন নাম্বার সি সঠিক উত্তর। নাম্বার পাঁচ বলছে যে বীজবিহীন ফল উৎপাদনে সাহায্য করে I A, option number A সঠিক উত্তর।
আর এছাড়াও তোমাদের বলে রাখি, মাসিদুর স্টাডি সেন্টারে তোমরা জীবন বিজ্ঞান, ভূগোল, ইতিহাস, ভৌত বিজ্ঞান সবই অনুশীলনীর সমাধান কিন্তু পেয়ে যাবে। আর দু হাজার চব্বিশে যাদের বই আছে সেই অনুশীলনীগুলো কিন্তু সমাধান করে দেওয়া আছে, তোমরা প্লে লিস্টে যাবে, একের পর এক ক্লাসগুলো কিন্তু দেখে নিবে। ওকে, অল চ্যাপ্টার কমপ্লিট আছে। নাম্বার সিক্স, অ্যামিবার গমনাঙ্গের নাম হলো কি? তাহলে অপশন নাম্বার সি, ক্ষণপদ। অ্যামিবার গণ কি গমনাঙ্গের নাম হচ্ছে ক্ষণপদ। নেক্সট কোশ্চিন, দৈহিক উষ্ণতা নিয়ন্ত্রণের জন্য যুক্ত মানব মস্তিষ্কের অংশটি হলো হাইপোথ্যালামাস। অপশন নাম্বার সি সঠিক উত্তর। নাম্বার এইট, দেখো নাম্বার এইটেরটা কিন্তু মাধ্যমিক দু হাজার কুড়ি সালে কিন্তু এসেছে। দেখো, ইনসুলিন সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক নয় তা শনাক্ত করো। তাহলে এখানকার অপশন নাম্বার ডিটি হচ্ছে সঠিক নয়। প্রোটিন ও ফ্যাটের গ্লুকোজের রূপান্তরে বাধা দেয়। অপশন নাম্বার ডি সঠিক উত্তর। Clear? Very very important question. Number nine, বিগত সালে এসছে মাধ্যমিক পরীক্ষায়। দেখো, মানবদেহে করোটীয় স্নায়ুর সংখ্যা কত? সি, অপশন নাম্বার সি বারো জোড়া। চলো নেক্সট, দশ নাম্বার বলছে বল ও সকেট সন্ধির উদাহরণ হলো উরুসন্ধি। অপশন নাম্বার এ সঠিক উত্তর। নাম্বার এগারো, চোখে ধুলোবালি পড়ার উপক্রম হলেই চোখ দুটি মুদে যায়, এটি কি ধরনের ক্রিয়া? এটি হচ্ছে প্রতিবর্ত ক্রিয়া। অপশন নাম্বার বি সঠিক উত্তর। নাম্বার বারো, কিছু ফুল সূর্যোদয়ের পরে ফোটে কিন্তু সূর্যাস্তের সঙ্গে সঙ্গে বুজে যায়, এটি হলো ফটোন্যাস্টি। অপশন নাম্বার এ সঠিক উত্তর। এটিও মাধ্যমিক পরীক্ষায় দু হাজার সতেরো সালে এসেছিল, কারণ বিগত সালের কোশ্চিন কিন্তু রিপিট হয় অনেক কোশ্চিন। নাম্বার তেরো নাম্বার, অন্ধকারে দেখতে সাহায্য করে কোন কোষ? অপশন নাম্বার এ রড কোষ। নেক্সট, নাম্বার চোদ্দ, চোদ্দ নম্বর বলছে মানবদেহের ভারসাম্য নিয়ন্ত্রণকারী অংশটি হলো অপশন নাম্বার বি লঘু মস্তিষ্ক। ক্লিয়ার? নেক্সট পনেরো নাম্বার, পনেরো নাম্বার বলছে যে মানুষের অক্ষিগোলকের যে অংশটি অলোক সুবেদী তা হলো রেটিনা। অপশন নাম্বার ডি সঠিক উত্তর। নাম্বার ষোলো, হাইপোথ্যালামাস কোন পিটুইটারি হরমোন সংরক্ষিত রাখে? A D H, option number C সঠিক উত্তর। নাম্বার সতেরো, সূর্যশিশির নামক পতঙ্গভুক উদ্ভিদদের পাতায় কোষিকাগুলি পতঙ্গ দেহের সংস্পর্শে আসা মাত্র বেঁকে গিয়ে পতঙ্গকে চেপে ধরে, এটি হলো কি? কেমোন্যাস্টি। মাধ্যমিক আঠারোতে এসে এসেছে, অপশন নাম্বার ডি সঠিক উত্তর। আঠারো নাম্বার, আঠারো নাম্বার বলছে যে হাসনুহানা উদ্ভিদে ফুল রাত্রে ফোটে, দিনের বেলায় মদে যায়, এটি কোন ধরনের চলন? প্রতিকূল আলোক ব্যাপ্তি, অপশন নাম্বার বি সঠিক উত্তর। নেক্সট উনিশ নাম্বার, অপরিণত উদ্ভিদ কোষে ছোট ছোট গহ্বরকে ঘিরে সাইটোপ্লাজমের চলন, তাহলে এটি হচ্ছে কোনোটিই নয়, অপশন নাম্বার ডি সঠিক উত্তর। নাম্বার কুড়ি, নাম্বার কুড়ি, উদ্ভিদদের জরা রোধ ও ক্লোরোফিল বিনষ্টকরণ প্রতিহত করে কোন hormone? Cytokinin, option number A সঠিক উত্তর। একুশ নাম্বার, ক্রেস্কোগ্রাফ যন্ত্র ব্যবহার করে উদ্ভিদদের প্রাণ আছে প্রমাণ করেছিলেন কোন বিজ্ঞানী? তাহলে একুশের সঠিক উত্তর হবে আচার্য জগদীশচন্দ্র বসু, তাই না?
নেক্সট কোশ্চেন বাইশ নাম্বার, ক্যালোরিজেনিক হরমোন হলো, সঠিক উত্তর হবে থাইরক্সিন, অপশন নাম্বার সি সঠিক উত্তর। তেইশ নাম্বার, ভূকম্পনের অনুভূতি পাওয়া মাত্রা এক ব্যক্তি বহুতল আবাসন থেকে দ্রুত নামতে শুরু করলেন, কোন হরমোন এরূপ কাজে উদ্দীপনা যোগায়? Option number D adrenaline. Number চব্বিশ, কোন নিউরনের সাহায্যে কেন্দ্র থেকে সারা কারকে বা ইফেক্টরে পৌঁছায়? এর সঠিক উত্তর হবে আজ্ঞাবহ নিউরন। নাম্বার পঁচিশ, অর্জিত প্রতিবর্তনের প্রতিবর্তের ব্যাখ্যা দিয়েছেন কোন বিজ্ঞানী? Ivan Pavlov, option number B সঠিক উত্তর। নেক্সট ছাব্বিশ নম্বর, ডেল্টয়েড পেশি হলো অ্যাবডাক্টর পেশি, অপশন নাম্বার বি সঠিক উত্তর। নাম্বার সাতাশ, মানুষের দ্বিপদ গমনের সময় দেহের ভারসাম্য রক্ষা করে, এর সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ ও বি উভয়ই। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, তাহলে তুমি পরবর্তী ক্লাসগুলি সবার আগে পেয়ে যাবে এবং বেল আইকনটি বাজিয়ে দেবে। Okay, thank you, all the best. ভালোভাবে পড়াশোনা শুরু করো, তোমরা একেবারে টেনে উঠে গেলে একেবারে ছাব্বিশে তোমরা মাধ্যমিক দিবে। চলো, অল the best, ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে।